দর্শক আমরা দেখতে পাচ্ছি এবং
আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয়লাভ করেছেন। তখন তখনই আসলে ভক্তরা তাদের উল্লাস সেটা প্রকাশ করছেন। উল্লাসের নগরীতে পরিণত হয়েছে এই মুহূর্তে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ যে ধরনের পারফরমেন্স আসলে ভক্তরা তাদের কাছে, ক্রিকেটারদের কাছে আশা করেন, সেই পারফরমেন্স কিন্তু আসলে তারা পেয়েছেন। প্রথম ম্যাচে যেভাবে ডমিনেট করে ক্রিকেট খেলেছেন বাংলাদেশ, একইভাবে কিন্তু দ্বিতীয় ম্যাচেও তারা ডমিনেট করে ক্রিকেট খেলেছেন। প্রথম ম্যাচে নেদারল্যান্ডসে একশো ছত্রিশ রানে অল আউট হয়েছিল। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ একশো তিন রানের বেশি কিন্তু আসলে করতে দেয়নি নেদারল্যান্ডসকে। করে দেবে, মোবাইল করে দেবে। হ্যাঁ, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আসলে এই মুহূর্তে ভক্তদের যে উল্লাস, সেই উল্লাসের একাংশ আপনারা দেখতে পাচ্ছেন। তারা গ্যালারিতে দর্শকদেরকে আসলে দর্শক হিসেবে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার পূরণ হওয়া হচ্ছিল। আর বাংলাদেশ ভালো করছে এবং প্রতিটা ম্যাচেই বাংলাদেশ কিন্তু ডমিনেট করে ক্রিকেটটা খেলছেন, আর যার ফলে ভক্তরা কিন্তু আরো বেশি উচ্ছ্বসিত। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রথম ম্যাচে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান দাপট দেখিয়েছিলেন। তাসকিন আহমেদ প্রথম ম্যাচেই চার ওভার বল করে নিয়েছিলেন, চার উইকেট। এইবার দ্বিতীয় ম্যাচে এসে তাসকিন আহমেদ নিয়েছেন দুই উইকেট। অন্যদিকে নাসুম আহমেদ দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়েছেন এবং সুযোগ পেয়েই কিন্তু তার জাতি নিয়েছেন।
I miss you, Shakib Al Hasan. I miss you, bhai. Big.
আমার কথা হলো তোমার যে সিলেটের মানুষ আরো খেলা খেলা হোক, ভালো ভালো ম্যাচ সকল খেলা হোক, আমরা দর্শক ফুল সাপোর্ট দিলাম। আমরা সিলেট মানে ক্রিকেট খেলা পুরো পাগল, আমরা মানে খেলা ভালো ভালো ম্যাচ সকল খেলা হোক, আমরা আইমু দেখমু। আর এই ম্যাচটা একটা কথা আছে যে আগের ম্যাচে তো শোনানো হয়েছিল না, একটা মানে ব্যাটিং দেখতে পাচ্ছি না।
যে কোনো খেলা ভাই।
আমার ইচ্ছা বাংলাদেশের মানে ব্যাটিংটা দেখতাম সুন্দর করে, তারা দুশো রান করতো, ওটা আমার দেখার ইচ্ছা, মানে দুশো রান প্র্যাকটিস তাহলে করতো, মানে ওটা দেখা আমার প্রচুর ইচ্ছা।
আচ্ছা, আরেকটা কথা কোন যে পয়সা দিয়ে টিকিট কিনছি, টিকিট কিনছি, টিকিটের পয়সা উসুল হয়েছে না, আমরা রান দেখতাম পারছি না।
ঠিক আছে, এই ম্যাচ এই ম্যাচ হয়েছে
এটাই ওয়েট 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 এটাই ওইটা, হ্যাঁ ওইটাই, পয়সা দিয়ে টিকিট কিনছি, পয়সা উসুল হয়েছে না।
মানে ওটা হইতাই।
হ্যাঁ,
টাকা দিয়া টিকিট কিনছি, কিন্তু টাকাটা আমার উসুল হয় নাই, কারণ একশো রান মানে একশো রানের মতো ম্যাচ দেখার মতো আমি আসি নাই। আমি আসছিলাম যে এই ম্যাচে মানে বাংলাদেশ টস জিতবে, ব্যাটিং নিবে, আমি ভাবছিলাম যে দুই তিনটা ফিফটি হবে বা দুইটাই হলে হবে, দুইশো রান বা দুইশো প্লাস মানে একটা চেষ্টা করবে, এটা দেখার জন্য আমি আসছিলাম। কিন্তু ভাই একশো রান একশো রান আমার মনে মানে ও করতো না।
আমরা তিনশো টাকা দিয়ে টিকিট আনলাম, দেড়শো রান হইল না।
আমরা আমরা সবাই মিলে আসলাম, কিন্তু এটা মজা করে আসলাম।
এটা আমরা তিনশো টাকা দিয়ে টিকিট কিনছি, দেড়শো রানও করতাম না।
আমরা পাঁচশো টাকা দিয়ে টিকিট কিনলাম, দেড়শো রান হইল না, বাকি সাড়ে তিনশো টাকা আমরা কই গেলাম? আমরা কিতা আইলাম তো রান দেখার লাগে, বাইশ টাকা লাগে, জাকের আলী বাইশ টাকা লাগে, কোনো লাভ হইল না। এটা একটা খেলা, এটা তো বুয়া খেলা, এটা একটা ক্যাপ্টেন হইতে পারে, এটা খেলা। আমরা বাইরে আমরা
ভাই আমার একটা মেসেজ একটা মেসেজ আমার চার টি টোয়েন্টির একটা মেসেজ থাকবো যে যেটা ব্যাটিং লোক আর দুইশো রান লোক মানে একটা প্র্যাকটিস লোক, মানে সামনে এশিয়া কাপ পুরো প্রস্তুতি লোক ভাই থার্ড টি টোয়েন্টি ওটা আমার কথা।
ব্যাটিং তো না, এশিয়া কাপ কিচ্ছু কথা হতো না ভাই। ব্যাটিং না হলে এশিয়া কাপ ফ্লপ মারবো।
বাংলাদেশ কিন্তু ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকরা তাদের প্রত্যাশা জানাচ্ছেন যে যে তখন অপোনেন্ট ঠিক চ্যালেঞ্জ, সেখানে একশো আশি বা দুইশো রানের পিচ হতে পারে, তখন কিন্তু বাংলাদেশের জন্য বড় একটা চ্যালেঞ্জ থাকবে। দর্শকরা কিন্তু বেশ ভালো একটা পয়েন্ট নিয়ে আসলে কথা বলেছেন যে যখন আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন যে আপনার কতটুকু। যখন আপনি সক্ষমতার জায়গা থেকে প্রিপারেশন যদি, যেহেতু এখন পর্যন্ত দুই ম্যাচ বাংলাদেশ সিরিজ জয়লাভ করে ফেলেছে ইতিমধ্যে, তো শেষ ম্যাচে অন্তত পক্ষে যেন তাদের যে প্রত্যাশা সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ যেন আগে ব্যাটিং করে এবং বড় একটা স্কোর করে যেন তাদের সাথে তাদের জন্য যে চ্যালেঞ্জ ছুড়ে দেয়।
আজকে এখানে মারামারি হচ্ছে, পুলিশের কাছে দুই গ্রুপকে সোপর্দ করা হলো, এতে কি স্টেডিয়ামে নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন কষ্ট করে লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা করছি সকল আপডেট সবার আগে আপনাদেরকে দেওয়ার জন্য। যেমনটা বলছিলাম যে বক্তারা বলছিলেন যে যদি এমনটা হয় যে এশিয়া কাপে বাংলাদেশ দুইশো রান বা একশো আশি রানের চ্যালেঞ্জের মুখে পড়ে, সেই যে প্রস্তুতিটা, সেই প্রস্তুতিটা তাদের আসলে নেওয়া উচিত। শুধু যে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ যখন কম রানে তাদেরকে অল আউট করে যে বোলিং সক্ষমতার যে জায়গাটা সেটা প্রমাণ দিয়েছেন, দ্বিতীয় ম্যাচে তারা আসলে প্রত্যাশা করেছিলেন অন্ততপক্ষে বাংলাদেশ ব্যাটিং নিয়ে আসলে তাদের যে ব্যাটিংয়ে যে স্ট্রেংথ সেটা আসলে প্রমাণ করবেন বা একটা বড় একটা স্কোর করে নেদারল্যান্ডসকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেবেন, সেটা কিন্তু হয়নি। যদিও আজকে একশো তিন রান করেছিল নেদারল্যান্ডস, সেই একশো তিন রানের কিন্তু বাংলাদেশ নিতে মাত্র একটি উইকেট আসলে হারিয়েছে। তানজিদ তামিম দুর্দান্ত ব্যাটিং করেছেন, লিটন কুমার দাস অপরাজিত ছিলেন, পারভেজ হোসেন ইমন তিনি আসলে শুরুটা করেছিলেন কিন্তু আসলে শেষ করে যেতে পারেননি। নয় উইকেটে জয়লাভ করেছে বাংলাদেশ। তো এই যে এটা যদি আসলে তারা বাংলাদেশ যদি প্রথমে ব্যাটিং করতো, তাদের আসলে এটাই কথা যে যদি তারা প্রথম ব্যাটিং করতো তাহলে হয়তো বা বাংলাদেশের স্কোরটা আরও অনেক বেশি হতো, সেক্ষেত্রে এশিয়া কাপের জন্য একটা ভালো প্রস্তুতি হতে পারতো এবং থার্ড ম্যাচে যেন সেটা করেন লিটন কুমার দাসের প্রতি তাদের এটা প্রত্যাশা। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন কষ্ট করে লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পেয়েছে, ইনশাল্লাহ খুব ভালো করবে এবং বাংলাদেশকে বাংলাদেশ ওয়ানডে দলে অবশ্যই ফিরবে ইনশাল্লাহ। আমি প্রত্যাশা করি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে নেওয়া হয় নাই কেন, নির্বাচকরা কেন নেন নাই, এটাও কিছু প্রশ্ন থাকতে পারে নির্বাচকদের কাছে, কেন নেওয়া হয়নি। তিনি একজন বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে বাইরের দেশে তাদেরকে সম্মান করে, যেমন আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, আমেরিকা বলেন, ওয়েস্ট ইন্ডিজ বলেন, তাদেরকে সাকিবকে দেখেই তারা ক্রিকেট খেলা শিখছে এবং তাদেরকে সম্মান করা শিখছে। কিন্তু আমাদের বাংলাদেশ অন্য কারো কারোকে এভাবে চিনছে না, সাকিব আল হাসানকে অবশ্যই চিনছে। ইনশাল্লাহ আমরা আবারও ওয়ানডে দলে সাকিব আল হাসানকে দেখবো, সব কিছু অবশ্যই চেষ্টা হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ। তারা রাজনীতির কারণে এসব হচ্ছে, ইনশাল্লাহ আবারও আমরা বাংলাদেশ সাকিব আল হাসানের কারণে এগিয়ে যাব ইনশাল্লাহ, চেষ্টা করবো সাকিব আল হাসানকে ওয়ানডে দলে ফেরার।
আসলে দেখছিলেন খোদা ভক্তরা আসলে সাকিব আল হাসানের কথা বলছিলেন। রিফাত ইসলাম লিখেছেন said hi hi thank you. আরো একজন শুভ, তিনি চ্যানেলটি শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন কষ্ট করে লাইভটি একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তুই তুই কিছু কইলা।
এই সম্পর্কে ধারণা নেই। বিশেষ করে আমাদের মতো যারা আছে, অনেকে জানে যে অনলাইনে কিভাবে টিকিট কাটতে হয়, সেই বিষয়ে কিন্তু বিসিবির কোনো গাইডলাইন নেই। তো অনেকে বাধ্য হয়ে কালোবাজারের কাছ থেকে কিনতে হচ্ছে। যখন যেহেতু সিলেট ক্রিকেট প্রেমী আপনারা সবাই জানেন, আমরাও জানি, তো সেক্ষেত্রে আমরা যখন মাঠে এসে বা অনলাইনে টিকিট না পাই, বাধ্য হয়ে আমাদের কালোবাজারের থেকে কিনতে হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে যদি বিসিবি আরো একটু পদক্ষেপ নেয়, কিভাবে অনলাইনে টিকিটিং সিস্টেমটা আরো ভালোভাবে করা যায়, আর বিশেষ করে একটা গাইডলাইন দেওয়া যায়, সেক্ষেত্রে আমার মনে হয় যে কালোবাজার কিছুটা কমবে। আর আমাদের ক্রিকেট প্রেমীরা এই বিষয়ে আর
তুমি টিকিট কিনেছো কিভাবে? অনলাইনে কিন্তু সহজ হয়েছে না কঠিন?
হ্যাঁ, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওনারা আসলে যেটা বলছিলেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন অনেকটাই আসলে ডিজিটালাইজেশনের যুগে প্রবেশ করেছে। ধীরে ধীরে তাদের ম্যানুয়াল যে টিকিটগুলো সব টিকিটই আসলে অনলাইনে দিচ্ছেন, কিন্তু দর্শকদের ক্ষেত্রে অনেক সময় প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। তারা আসলে অনেক সময় আসলে জানেন না কিভাবে টিকিটটা কাটতে হয় বা কিভাবে রেজিস্ট্রেশন করে। যদি কোনো ক্যাম্পেইন করা যায় বা কোনো ধরনের যুগান্তরকারী উদ্যোগ নেওয়া যায় যেখানে মানুষ ইউজ টু হবে, তাহলে আরও ভালো হয়। এই এই পরামর্শটা আসলে দিয়েছেন। নিশ্চিত এটা বেশ ভালো পরামর্শ, যেহেতু টিকিট কালোবাজারির রোধ করার জন্যই আসলে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। সুতরাং তাদের তারা যদি আরও একটু উদ্যোগ নেন, যার ফলে বাংলাদেশ কিন্তু এই ধরনের কালোবাজারির হাত থেকে আসলে মুক্তি পেতে পারেন। যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন কষ্ট করে লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা করছি সবার আগে সব নিউজ আসলে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। একটা কথা বলছিলাম আসলে সাকিব আল হাসানকে নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, কারণ সাকিব এমন একটা নাম যে নামটা আসলে বাংলাদেশ ক্রিকেট না শুধু ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক বেশি পরিচিত এবং তাকে নিয়ে আসলে কথা হবে এটাই খুব বেশি স্বাভাবিক। তাকে তিনি যদিও দেশের আসা নিয়ে বেশ প্রতিবন্ধকতা রয়েছে, তবে অনেকেই আসলে বলছেন যে যদি এমন হয় যে সাকিব তো যখন দেশে আসা নিয়ে প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল তখন তিনি দেশের বাহিরে দুইটা সিরিজ খেলেছিলেন, তবে যদি এবার যদি সেই সুযোগটা করে দেওয়া যায় যে এশিয়া কাপে বা আচ্ছা বাহিরের যে সিরিজগুলো আছে সেই সিরিজগুলোতে অন্তত পক্ষে, যেমন আফগান এশিয়া কাপের পরপরই কিন্তু আফগানিস্তানের সাথে বাংলাদেশের তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি রয়েছে, সেটি আরব আমিরাতের মাঠে অনুষ্ঠিত হবে। সেই জায়গায় যদি সাকিবকে অন্ততপক্ষে সুযোগ করে দেওয়া যায় তাহলে অন্ততপক্ষে আসলে বাংলাদেশের একজন অলরাউন্ডিং পারফরমেন্সের জন্য যে যে গ্যাপটা থাকে সেই গ্যাপটাতে নিয়ে আসলে কোনো কিছু চিন্তা করতে হবে না। এটা বেশ আসলে একটা ভালো প্রস্তাব, তবে এটা আসলে ক্রিকেট বোর্ড করতে পারবে কিনা বা সেই সক্ষমতা আছে কিনা বা সরকার থেকে সেই নির্দেশনা আছে কিনা সেটা আমরা আসলে জানি না।
বলি বাংলাদেশে গালিও পারি, খেলা দেখবো না আর এগুলো করবো না, কিন্তু আমরা একটু চেষ্টা করি বলতে গেলে ভাই আমরা খেলা দেখবো না বলি, কিন্তু তারপরে খেলা দেখা লাগে, কারণ আমরা বাঙালি ক্রিকেট ফ্যান, এটাই আমাদের প্রত্যাশা ইনশাল্লাহ। এবং আমরা কোনো গার্লফ্রেন্ডকেও ভালোবাসি না, আমরা ক্রিকেটকে ভালোবাসি। বাংলাদেশ জিতুক ইনশাল্লাহ। সাকিব আল হাসানকে আমি ওয়ান ডে দলে চাই ইনশাল্লাহ, সাব্বির রহমানকে আমি টি টোয়েন্টি দলে চাই ইনশাল্লাহ। আগামীতে বাংলাদেশ ভালো করুক, এশিয়া কাপ জিতুক, ওয়ান ডে কাপ
একটা কথা বলতে চাই, সাব্বির রহমানকে দলে আনা উচিত। গত চার পাঁচ বছরের মতো সাব্বির রহমানের মতো কোনো হার্ড হিটার আসতে পারবে না, কারণ জাকের আলীও ফিনিশার আর সাব্বির রহমান খুবই ভালো একটা হার্ড হিটার, ওর মতো হার্ড হিটার বাংলাদেশ আর পাবে না। আর দুর্নীতির কারণে যে আর কি বলে সাব্বির রহমান মনে হয় ভালো হবে, যে দুর্নীতি চলে বাংলাদেশে, বিসিবি কি বলবো ভাই, আমাদের সাকিব আল হাসান সাকিব আল দুর্নীতির কারণে অপশন নিতে হয়। কি বলবো কি আর পুলিশ ওদের সাথে জড়িত। আমরা যে টিকিট খেলা টিকিট কিনে খেলা দেখছি কালো বাজারের কাছে, আর অনলাইনে কয়জন কয়জন টিকিট? আমি আড়াইশো টাকার টিকিট তিনশো টাকা দিয়ে। আমি চারশো টাকা দিই।
যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, কষ্ট করে চ্যানেলটা